ঘটনাটা কালকে রাত 11:30 11:45 নাগাদ আমি ওই আমার বাড়ির বারান্দায় বসে বসে মোবাইল দেখছিলাম। হঠাৎ করে দেখি আমার বাড়ির মানে সামনে দিয়ে একটা লেপার্ড টাইপের একটা কোনো কিছু আমার বাড়ির সামনে দিয়ে গেল। আমি তো প্রথমে বুঝতে পারিনি, পরে ফট করে আমি গেটটা খুলে বেরিয়ে দেখি একদম ওটা লেপার্ড, মানে 100% ওটা লেপার্ড ছিল, ঠিক আছে। গিয়ে আমার বাড়ির এখান থেকে টপকে, মানে পাঁচিল ছিল, উঁচু পাঁচিল টপকে আবার রাস্তায় এসে, বা রাস্তা থেকে আবার আরেকটা মানে উঁচু একটা বেড়া আছে কাঁটাতারের, ওটা টপকে ওইদিকে চলে গেল, ঠিক আছে।
এটা মানে সাইজ কত বড় হবে? মানে
সাইজ মোটামুটি একটা কুকুরের থেকে মানে একটু হাইটটা কম হবে, ঠিক আছে।
এটা যে লেপার্ড কি করে বুঝলেন আপনি?
লেপার্ড কেন বুঝলাম কেন, মানে আমি দেখুন এর আগে অনেকবার আমি মানে ফরেস্টে কাজ করেছি, তো আমি তো ওই ফরেস্ট ওই সাইড দিয়ে কাজ করি। রাত্রে 2:30 3টা নাগাদ আমি ওই দিক থেকে আসতাম, আমি লেপার্ড অনেক দেখেছি। তো ব্যাপার হচ্ছে ওর গায়ে যেরকম ছোপ ছোপ ছিল, ঠিক আছে, আর কানগুলো যেরকম খাড়া ছিল, আর লেজটা যেভাবে বেঁকা ছিল, ওটা লেপার্ডই ছিল।
লেপার্ড। তো এখন কি করবেন?
হ্যাঁ, এখন কি করব, আমি তো কালকে পুলিশ কোতোয়ালি থানায় ফোন করেছিলাম, রাত্রে ফরেস্ট ডিপার্টমেন্টেও ফোন করেছিলাম, কিন্তু ফোন তো ওখানে ঢোকেনি। তো তারপর থানায় ফোন করেছিলাম আমি, ফোন করার পরে তো ওরা বললো যে ঠিক আছে আমরা দেখ।
হ্যাঁ
এই এখান থেকে জাম, এখান থেকে ওই পাঁচিলের উপরে জাম মারছে, জাম মেরে রাস্তায় গিয়ে রাস্তা থেকে ওই যে ওখানে দেখুন বড় কাঁটাতারের ইসে আছে, ওটা টপকে ওইদিকে গেছে। এই 11:30 11:45 নাগাদ হবে ঘটনা,
হ্যাঁ হ্যাঁ।
মানে ওই টাইমে। এই যে ঘরগুলো দেখো যেরকম পুরা ঘরগুলো এখন থাকতেই পারে, কোনো তো বিশ্বাস নেই, এগুলো একদম পুরা।
ঘরে আছে নাকি আবার?
আতঙ্ক তো রয়েছে। দেখেন রাত্রেবেলা করে আমাদের এখানে জায়গাটা এমনি নির্ঝুম হয়ে যায়, আমাদের আশেপাশে অনেক বাচ্চা কাচ্চাও আছে, এই দিক দিয়ে আতঙ্কের দিকটা একটু ভারী চলছে।
আচ্ছা, তো আপনারা কি চান এখন? তো কোনো কিছু
আমরা চাই এই জিনিসটাকে বের করে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া।
এখানে কি মানে সত্যি লেপার্ড হতে পারে যে পরিত্যক্ত?
কনফার্ম যে দিচ্ছে দাদা নিশ্চয়ই দেখেছে, মিথ্যা কথা তো আর বলবে না, দু একজনও দেখেছে আবার দাদা গেছে।